শুভ দুপুর বন্ধুরা। তো দুপুর হয়ে গিয়েছে, খেতে বসে পড়েছি। তো আজকে আমি কি দিয়ে খাচ্ছি, উচ্ছে আলু ভাজা আছে, ভাত তো থাকবেই, আর আছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা খাবো কি জানি না, নিলাম। উচ্ছে আলু ভাজা দিয়ে কাঁচা লঙ্কা খেতে বেশ ভালো লাগে। আর মাছের ঝোল করেছিলাম ঝিঙা আলু দিয়ে, মাছের ঝোল খাবো না, এই ইলিশ মাছের ঝালটা দিয়ে আর এই উচ্ছে আলু ভাজা দিয়ে খাবো। মাছের ঝোল খাবো না এই কারণে আমি ইলিশ মাছ পছন্দ করি না। চলো খাওয়াটা শুরু করে দিই। উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত খেতে বেশ আমার ভালো লাগে। উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাতে তোমাদের কেমন লাগে বলো। বৃষ্টি হচ্ছে নামে, কিন্তু কি বলো তো গরম। উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গিয়েছে, এবার খাবো মাছের ঝাল দিয়ে ইলিশ মাছ। লঙ্কাটা বিশাল ঝাল ছিল, বিশাল। একা খেতে ভালো লাগে না, বুঝলে তো বন্ধুরা। ভাবলাম এবার তোমাদের সাথে গল্প করবো আর খাবো। দারুণ হয়েছে। মাছের ঝাল হলো আর আমার মাছের ঝোল চাই না, বুঝলে তো। খাওয়া কমপ্লিট করলাম বন্ধুরা। তোমাদের খাওয়া হয়েছে কি অবশ্যই কিন্তু বলো।
ভীষণ মেঘ করে এসছে, মেঘে হাঁড়ি করে এসছে। আজকের এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।